বেগুন দিয়ে এবং সরিষা বাটা দিয়ে ইলিশ মাছ তো অনেক খাওয়া হয়েছে, এবার আলু দিয়ে খেয়ে দেখেন পাতলা ঝোল করে ভীষণ মজার হয়। আর যদি খেয়ে দেখেন তাহলেই বুঝতে পারবেন যে কতটা টেস্টি। যারা খাননি তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি এখানে খুবই অল্প পরিমাণে মাছ নিয়েছি, সাধারণত এত অল্প পরিমাণে মাছ রান্না করি না। শীতের কারণে ফ্রিজে অনেক বেশি বরফ জমাট বেঁধে গিয়েছে, মাছ খুলতে পারতেছিলাম না, সেজন্যই অল্প মাছ দিয়ে রান্না করা। আর ভাবছিলাম যে শেয়ার করব না, বাট আমার প্রিয় আপুদের মধ্যে একজন আপু টুইন্স বেবি মম টুম্পা, তার চ্যানেলের নাম, সেই টুম্পা বেবি চাচ্ছিল যে আলু দিয়ে ইলিশের পাতলা ঝোলটা শেয়ার করি, সেই জন্যই আসলে বিশেষ করে শেয়ার করা। তো টুম্পা বেবি জানিয়ে দিও কেমন হয়েছে, ভালো হলে ভালো আর পচা হলে পচা। তো যাই হোক, প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নেওয়ার পরে পেঁয়াজ পেস্ট হাফ কাপেরও বেশি দিয়েছিলাম, রসুন ও আদা পেস্ট দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি হলুদ হাফ চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়ো এক চা চামচ পরিমাণ প্রায়, মরিচ গুঁড়ো দিয়েছি হাফ চা চামচের একটু বেশি। রান্নার শেষ পর্যায়ে কিন্তু কাঁচা মরিচও দিব, সেখান থেকেও ঝাল হবে, সেই জন্যই হাফ চা চামচ মরিচ গুঁড়ো দিয়েছি। কিছুটা পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। তো এই কষানোর কাজটা কিন্তু খুব ভালোভাবে আমি করি। মশলা থেকে তেলটা ছেড়ে আসার পরেও আরও এক দুই মিনিটের মতো কিন্তু আমি কষিয়ে নিই, তাতে করে রান্নার টেস্টটা কিন্তু আরও বেশি ভালো আসে। তো মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে সে পর্যায়ে একটি বড় সাইজের কাঁচা পাকা টমেটো দিয়েছি। এই টমেটোটা দেওয়ার কারণেই কিন্তু রান্নার টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। তো টমেটোটা আমি মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে একেবারে সেদ্ধ করে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আলু। আলুটাকেও এবার এক মিনিটের মতো নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। এখানে আমি পানি ব্যবহার করব না, টমেটো এবং মশলাতেই কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে চুলার আঁচটা একেবারে লোতে করে দিয়ে একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রেখে দিব, তাতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তবে আপনাদের যদি মনে হয় যে মশলা এবং টমেটোতে সেদ্ধ হবে না, ড্রাই মনে হচ্ছে, সেক্ষেত্রে কিছুটা পানি দিয়ে দিতে পারেন। তো দশ মিনিট পর দেখেন আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এক একজনের চুলার আঁচ এক এক রকম হতে পারে, সেক্ষেত্রে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিতে পারেন। এবারে আলুগুলোকে আরও এক মিনিটের মতো ভেজে নিয়েছি, মানে আরও এক মিনিটের মতো কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিব মাছ। আগে বলেছি পাতলা ঝোল করব ইলিশের। আমার হাজব্যান্ডের কিন্তু অনেক পছন্দ হয়েছে, তার অনেক ভালো লেগেছে। আর সত্যিই কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছে, কম মাছে তারপরে আবার পাতলা ঝোলে এতটা টেস্টি হবে এতটাও ভাবি নাই। তো আমি এখানে পানি দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে, আর এখানে বয়েল পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন। আমার পাশের চুলাতে লাল শাক রান্না হচ্ছে, চুলা খালি নেই, সেজন্যই নর্মাল পানিটা দিলাম, তবে কোনো প্রবলেম নেই। মাছ দিয়ে আরও দুই তিন মিনিট কষিয়ে নেওয়ার পরেই কিন্তু পানিটা দিয়েছি। তারপর দিয়ে দিলাম বেশ কয়েকটি কাঁচামরিচ, একটু বেশি করে দিয়েছি, যেহেতু শুকনো মরিচের গুঁড়ো মরিচের পরিমাণটা কম দিয়েছিলাম সেই জন্যই কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি, তাতে করে টেস্টটা অনেক ভালো এসেছে। তাছাড়া কাঁচামরিচের টেস্টটা কিন্তু ভালো হয়। অনেক সহজভাবেই কিন্তু রান্নাটা করেছি, তার মধ্যে আবার আলু বেশি মাছ কম, পাতলা ঝোল, তাও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। তো আরও পাঁচ মিনিট মিডিয়াম আছে রান্না করে নিয়েছি। এরই মধ্যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। সবশেষে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার আজকের রেসিপিটি আশা করছি ভালো লেগেছে। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।